Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি পক্ষকালীন গণনা। দেখব এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি কি ঘটতে চলেছে, মানে হঠাৎ কি ঘটতে চলেছে এই পক্ষের মধ্যে। আজকে দুদিন অতিক্রম হয়ে তিন দিন পড়েছে, মানে তৃতীয়া চলছে। ভেবেছিলাম করবো না, কিন্তু পক্ষকালীন গণনাটা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে নক করে বলেছে যে দিদি পক্ষকালীন গণনাটা করো। সবার জন্য হয়ে উঠছিল না, তা তিন দিন হয়ে এখনও তো বাকি আছে, এখনও বারোটা দিন, বারোটা দিন অনেক কিছু হয়ে যায়। যাই হোক, তো চলো পক্ষকালীন গণনা করবো, দেখবো এই কৃষ্ণপক্ষের মধ্যে, এই প্রতিপদ থেকে অমাবস্যা মানে কৃষ্ণপক্ষ, এই কৃষ্ণপক্ষের মধ্যে তোমাদের জীবনে সাডেনলি কি চেঞ্জ আসতে চলেছে বা কি পরিবর্তন আসতে চলেছে হঠাৎ করে। তো চলো কথা না বাড়িয়ে আমি গ্রুপ দিচ্ছি। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, নড়িস না ভাই, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, first first group cream, massage cream. আর গ্রুপ টু হচ্ছে এটা কয়েন। গ্রুপ ওয়ান হচ্ছে মাসাজ ক্রিম, গ্রুপ টু হচ্ছে কয়েন। পছন্দ করো। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি ঘটতে চলেছে, যারা গ্রুপ ওয়ান পছন্দ করেছো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা। এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, সাডেনলি কি কি চেঞ্জ আসতে চলেছে এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে, এই পক্ষের মধ্যে কি কি চেঞ্জ আসতে চলেছে। নিত্যানন্দ কি পাবলম বনকরি মাতা অন্নপূর্ণেশ্বরী অন্নপূর্ণে সদা পূর্ণে। এটা এসেছে কার তোমাদের? শঙ্কর প্রাণ বল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম ভিক্ষাম দেহি চ পার্বতী পিতা দেব মহাদেব বান্ধবা শিব ভক্তায়। কার্ড আশা করি দেখতে পাচ্ছ। আচ্ছা, নাইট অফ প্যান্টাকেলস, কোথাও ইনভেস্ট করা নিয়ে খুব চিন্তা করতে পারো। আচ্ছা, এই পক্ষের মধ্যে গ্রুপ ওয়ান যারা পছন্দ করেছো, তোমাদের টাকা টাকা নিয়ে অনেক সমস্যা হতে পারে। সমস্যা মানে কি, মানে আর্থিক দিকটা কিছুটা অনটন হতে পারে। আর্থিক অনটনের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, বা টাকা টাকা নিয়ে বচসা হতে পারে পরিবারের মধ্যে। হুম, টাকা, মোট কথা প্রসঙ্গ টাকা নিয়ে থাকছে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, নাইট অফ সোর্স, কারোর সাথে প্রবল পরিমাণে আর্গুমেন্ট হতে পারে। নাইটের energy, knight of swords, argument, ঝগড়াঝাটি, মারামারি, হাতাহাতি হওয়ার সম্ভাবনা আছে। আমি একটা জিনিস বলবো, নিজের রাগকে কন্ট্রোল করো, কন্ট্রোল your রাগ, অ্যাঙ্গার মুড। কাকে বলছি, কে বা বলছে, আমি নিজে প্রবল পরিমাণে অ্যাঙ্গার। মার্স খুব বলবান না, মার্স বর্গোত্তমা মার্স আমার। অ্যাকচুয়ালি রাগটা আমি আমারটা বলছি থামিয়ে, রাগটা আমি কিন্তু কারণে করি, অকারণে না। মার্স বলবান মানে ফট ফট করে যে লড়বো তা না, মার্স বলবান মানে যা শত্রুদের ভয় পাওয়া উচিত কারো যদি মার্স বলবান হয়। আচ্ছা, যেটা বলছিলাম, তো এখানে আমি বলবো কারোর সাথে আর্গুমেন্টে যেও না, গেলে তোমার যে লস তা না। শোনো, মানে শত্রুদেরকে আমার বক্তব্য সেই, আমি আমার এইটা এনার্জিটাকে আমি লস করবো কেন শত্রুদের ক্ষেত্রে? আমার যে পজিটিভ এনার্জি, আমার যে মার্স বলবান, সেটা আমি পজিটিভ ওয়েতে নিয়ে যাবো, নেগেটিভ ওয়েতে কেন নিয়ে যাবো? এটা আমি বলছি তোমাদেরকে। যাই হোক, এখানে কোনো আর্গুমেন্টে জড়িও না, ঝামেলা জড়িও না, নিজেকে কিভাবে বৃদ্ধি করবে সেই চেষ্টা করো, কারোর সাথে কথা কাটাকাটিতে যেও না, আমি এটাই বলবো। আর লাভ লাইফ আমি এখানে খারাপ দেখছি না। Six of cup, love life আমি এখানে কিন্তু ভালো দেখছি। সিক্স অফ কাপের এনার্জি খুব পজিটিভ। নিউ যদি কারোর সাথে রিলেশন স্টার্ট হয় সেটা কিন্তু খুব পজিটিভ। যদি কারোর সাথে নতুন সম্পর্কে তোমরা জড়াও সেটা লং টার্ম যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে লাভ লাইফ আমি খারাপ দেখছি না। কোথাও ঘুরতে যেতে পারো, মানে কোনো ফেস্টিভ্যালে যোগ দিতে পারো, আমি এখানে দেখতে পাচ্ছি এই পক্ষের মধ্যে একটা আনন্দ, একটা জয়ফুল, একটা এনার্জি ঘোরা বেড়ানোকে ইন্ডিকেট করছে, পজিটিভ। বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে পারো। এবং লাভ লাইফ আমি এখানে মোট কথা ভিনাসের সংখ্যা এসেছে, আমি লাভ লাইফ খারাপ দেখছি না এই পক্ষের মধ্যে। এবং মিনে এখন শুক্র আছে, ঠিক আছে। গ্রুপ ওয়ান তোমাদের লাভ লাইফটা খারাপ দেখছি না, কিন্তু এখানে মেন প্রবলেম টাকা নিয়ে, টাকা আর্থিক দিকটা অসুবিধা, এবং টাকা পয়সা না থাকলে স্বাভাবিক মন মানসিকতা এমনি খারাপ হয়ে যায়। তো টাকা নিয়ে এখানে সমস্যা প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি এই পক্ষের মধ্যে টাকা নিয়ে একটু তোমরা সমস্যার সম্মুখীন হবে। এবং লড়াই, আচ্ছা এখানে লড়াইটা মানসিক লড়াইও তোমাদের চলতে পারে, মানে হয় না এক এক সময় যে মানসিক দ্বন্দ্ব, দ্বন্দ্ব বলে যেটা, মানে ভেতরে ভেতরে যে বলে না সেই নিজের সাথে নিজের লড়াই, ভেতরে ভেতরে লড়াই, সেরকম একটা নিজেকে নিজের সাথে একটা দ্বন্দ্ব চলতে পারে, মন মানে ভেতরে ভেতরে কিছু নিয়ে কোনো কিছু নিয়ে রাগ বা কারোর প্রতি একটা ক্ষোভ জন্মাবে, সে নিজে এখানে সেই লড়াইয়ের একটা মানসিকতা এবং মনের মধ্যে নিজের সাথে নিজের লড়াইকে এখানে ইন্ডিকেট করে কেন আমার লাইফে এরকম স্ট্রাগল, কেন আমাকে অতিক্রম করতে হবে বা সব সময় নেগেটিভগুলো আমার সাথে কেন হয়, এরকম এরকম ভেবে একটা কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করে। যেহেতু এখানে কৃষ্ণপক্ষ, কৃষ্ণপক্ষ মানে হচ্ছে পাপ চন্দ্র বা ক্ষীণ চন্দ্র, ক্ষীণ হতে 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 কালো হয়ে যায়, নির্বল চন্দ্র বলা যায় যেটা, কালো চন্দ্র মানে নির্বল, যারা জানো না তাদের জন্য বলছি। মানে এই পাপ চন্দ্র তো ভালো প্রভাব দেয় না, মানে অমাবস্যার চাঁদ মানে নির্বল, যেই চাঁদের তেজ নেই কোনো, পক্ষকালী মানে না, যেমন ক্ষীণ চন্দ্র, এখানে ক্ষীণ চন্দ্র এবং এবং পাপ চন্দ্র, সেই একটা প্রভাব আমি এখানে দেখতে পাচ্ছি। পয়সাটা আর্থিক দিকটা একটু অসুবিধা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমাদের গাইডেন্স দেখবো এবং কারোর সাথে আর্গুমেন্টে জড়িও না, পয়সা হাত টানাটানি হলে একটা একটা মন মানসিকতা ডিস্টার্ব করে, এখানে কোনো আর্গুমেন্টে জড়িও না। আচ্ছা, আমি এখানে এঞ্জেল কার্ড থেকে তোমাদের অ্যাডভাইস নেব, তোমাদের কি করা উচিত। হ্যাঁ, এখান থেকে একটা কার্ড আমি অ্যাডভাইস হিসাবে, এতগুলো তো না, অ্যাডভাইস নেবো তোমাদের জন্য। একটা না, হ্যাঁ, অনলি ওয়ান কার্ড। আরে বাবা, আচ্ছা, বাস্ট, ইন্ডিপেন্ডেন্ট, এখানে বলছি স্বনির্ভর হও বা নিজের ওই যে নিজের এনার্জি যে বাধক যে ব্যাপারটা সেখান থেকে বেরো, বা কারোর কারোর ভেতর হয় না যে আমরা কারোর সাথে আছি তখন আমরা নিজেকে সবসময় তার তার বাধা অনুভব করা, মোট কথা সর্বরকম বাধা বিঘ্ন অতিক্রম করো, ইন্ডিপেন্ডেন্ট হও, স্বনির্ভরশীল হও। কার্ড বলছে এখানে বলছে ইউ আর ইন্ডিপেন্ডেন্স ইট, আচ্ছা, your independence is a foundations for your strength and success. তুমি স্বাধীন হলেই তুমি কিন্তু সাকসেস পাবে, তুমি তোমার ঘেরার মধ্যেই আবদ্ধ, ঠিক আছে, সেখান থেকে বেরো এবং নিজের মানে স্বাধীন হও, এর মধ্যে তোমার কিন্তু উন্নতি লুকিয়ে রয়েছে। এবং ভাবনা চিন্তার মধ্যে পজিটিভলি নিয়ে এসো, স্বাধীন ভাবনা চিন্তা নিয়ে এসো, গোদা বাংলা যেটা আমি কার্ড দেখে বুঝতে পারছি, ঠিক আছে। এখানে দেবী বাস্ট, ওই যে মিশরের দেবী বাস্ট, সাথে বেড়াল আছে, তোমরা বেড়াল ক্যাটকে মানে বেড়ালকে কিছু খেতে মেতে দিতে পারো। বাড়িতে যদি বেড়াল পোষো তাহলে তো খুব ভালো, একটু বেড়ালকে একটু যত্নবর্তী করো, মানে এই পক্ষ বলে বলছি না, বেড়াল পশু পাখিদের যত্ন করো, সেটা ভালো হবে। আর এখানে নিজের ওই যে নেগেটিভ ভাবনা থেকে নিজেকে মুক্ত করো, তোমরা তোমার ভাবনার মধ্যে আবদ্ধ, সে ভাবনা থেকে মুক্ত করে নিজেকে স্বাধীন করো। এমন মানসিকতা আনো যে তোমরা সব কিছু করতে পারবে, এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে আসো, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one.
যারা গ্রুপ টু এটা পছন্দ করেছো পয়সা, এই পক্ষের মধ্যে তোমাদের কি হঠাৎ কি পরিবর্তন আসতে চলেছে তোমাদের লাভ মানে লাইফে, লাভ লাইফ বলতেছিলাম কেন, তোমাদের লাইফে এই কৃষ্ণপক্ষের মধ্যে, এটা কৃষ্ণপক্ষ কিন্তু, আগেটা ছিল শুক্লপক্ষ, এটা হচ্ছে কৃষ্ণপক্ষ। আচ্ছা প্লিজ পড়ে যাও তাড়াতাড়ি। হুম, এটা হলো না। Shit. Only one card, please. Please, only one. আহ, পড়ে গেছে। আচ্ছা, সিক্স অফ সোর্ডস, বাহ, ইমপ্রেসেস, দু দুটো কুইন, মাদার ফিগার, দু দুটো এনার্জি কুইনের, লাস্ট কুইন এটা। আচ্ছা, এই পক্ষের মধ্যে ট্রান্সফর্ম, না ট্রান্সফর্মটা কি? গুড ট্রান্সফর্ম, গ্রুপ টু যারা কয়েন পছন্দ করেছো, গুড ট্রান্সফর্ম দেখতে পাচ্ছি, সব দিক থেকে ভালো ট্রান্সফর্ম। ভিনাসের কার্ড, শুক্র, আচ্ছা আগেরটা শুক্র এসেছিল। আচ্ছা এখানে ট্রান্সফর্মটা কি? গুড ট্রান্সফর্ম, কিরকম গুড ট্রান্সফর্ম? তোমরা তোমার প্রিয় মানুষের সাথে কোথাও ঘুরতে বেড়াতে যাও, বা হয় না যে তোমাদের তোমরা এক জায়গায় স্টাক হয়েছিলে কোনো এনার্জির মধ্যে, হয় না ভাবনা চিন্তার মধ্যে যদি স্টাক হয়ে থাকো, সেখান থেকে বেরোবার একটা বিষয়কে দেখাচ্ছে, মানে নৌকো এগোচ্ছে, মানে তোমার জীবনের নৌকো এগোনো, সামনের দিকে এগোচ্ছে, কিন্তু এই পক্ষের মধ্যে সেখান থেকে তোমরা বেরোচ্ছ। অনেকের কৃষ্ণপক্ষ ভালো যায়, এখন বলতে পারো যদি কৃষ্ণপক্ষ তাহলে ভালো যাচ্ছে কি, যাদের কৃষ্ণপক্ষে জন্ম তাদের কৃষ্ণপক্ষ ভালো যাবে, ক্ষীণচন্দ্রে যাদের জন্ম তাদের তাদের ভালো যাবে, ঠিক আছে। সর্বদাই ফুল মুন বা ফুল মুন সর্বদাই পজিটিভিটি বা পয়সাকে ইন্ডিকেট করে, চন্দ্রদেব তো পয়সাকে ইন্ডিকেট করে, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যাদের কৃষ্ণপক্ষে জন্ম তাদের কিন্তু এনার্জি ভালো। অনেকে বলতে পারে ব্ল্যাক মুন কেন এই এই জিনিসটা, তাই আমি তাদের জন্য বলছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি সিক্স অফ সোর্স, এখানে পরিবর্তন হচ্ছে তোমাদের ভাবনা চিন্তা এবং উদ্যমী সাহসিকতার পরি মানে পরিচয় দিচ্ছে এখানে কার্ড। তো এখানে একটা পজিটিভিটিকে ইন্ডিকেট করছে, ভালো পরিবর্তন, খুব ভালো পরিবর্তনকে ইন্ডিকেট করছে, তোমার নৌকা সামনের দিকে এগোচ্ছে, ঠিক আছে, পজিটিভকে পজিটিভিটিকে ইন্ডিকেট করছে। The impresses, impresses তোমরা বিবাহিত হয়ে থাকলে বা মাদার ফিগার তোমরা যারা, তোমরা সম্মান পেতে চলেছ পরিবারের কাছ থেকে, সবার কাছ থেকে সম্মান। বা এই সময়টা কার্ড বলছে নিজের নিজেকে ভালোবাসো, সেলফ লাভ করো, নিজেকে কেয়ার করো, কারণ এটা ইমপ্রেসেস।
এবং তোমাদের এখানে লাইফে এখানে নাম্বার থ্রি জুপিটার বৃহস্পতিকে ইন্ডিকেট করছে, তোমাদের লাইফে এই পনেরো দিনের মধ্যে বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। কীরকম বৃদ্ধি? হয়তো তোমার শারীরিক সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, সম্মান বৃদ্ধি হচ্ছে, মোট কথা সর্বদিক থেকে একটা বৃদ্ধিকে ইন্ডিকেট করছে কিন্তু। এবং তোমাদের ভালো কোয়ালিটিগুলো নারী পুরুষ প্রত্যেকে সেটা অন্যের চোখে পড়বে। এখানে তিন নাম্বার তিন জুপিটারের সংখ্যা এসেছে, তো এখানে বৃদ্ধি ডেফিনেটলি বৃদ্ধি আসছে, ঠিক আছে, বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। আচ্ছা, এটা মাথায় রেখো, বৃদ্ধি এখন পনেরো দিনের মধ্যে তো দিদি বললো দিদি আমি তো ভেবেছিলাম আর এই এত কিছু হবে, সেগুলো তো হলো না। আরে ভাই, এক রাতারাতি কেউ কোটিপতি হয়ে যায় না। বৃদ্ধি বৃদ্ধি বৃহস্পতির কার্ড, এতগুলো কার্ডের মধ্যে এই কার্ডগুলো এসেছে মানে নিশ্চয়ই কিছু না কিছু পরিবর্তন তো হচ্ছে। নাম্বার থ্রি বৃহস্পতির সংখ্যা এবং চারিদিকে এখানে সমৃদ্ধির কার্ড, ঠিক আছে, ওয়েলথের কার্ড, বৃদ্ধির কার্ড, ভাইটালিটির কার্ড, তো এখানে তো বৃদ্ধি ডেফিনেটলি হবে। আচ্ছা, কেউ কনসিভ করতে পারো এই পক্ষের মধ্যে, বা কনসিভ করেছো এই মানে পজিটিভ মানে রেজাল্ট আসতে পারে, ঠিক আছে। বৃদ্ধি এই পক্ষের মধ্যে একটু ম্যাচুরিটি নিয়ে একটু ভেবেচিন্তে কাজ করো, কার্ড বলছে, তাহলে তোমার মঙ্গল বৃদ্ধি হবে নারী পুরুষ প্রত্যেককে। আচ্ছা, queen of swords, queen of swords যেটা ইন্ডিকেট করে, কুইন অফ সোর্স ইন্ডিকেট করে তীক্ষ্ণ বুদ্ধি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, গোদা বাংলা একটা কথা আছে তো, তো সেটাকেই কার্ড ইন্ডিকেট করছে। ভেবে কাজ করো, যে কোনো যে কোনো ক্ষেত্রে কার্ড বলছে ভেবে কাজ করো, সেটা সফলতা পাবে। ভেবে বুদ্ধি, বুদ্ধি দিয়ে, যাকে বলে তিক্রমবাজি, বুদ্ধি বুদ্ধি প্রয়োগ করে কাজ করো, সেটা সফল সফল হবে, ঠিক আছে, কুইন অফ সোর্স। এবং ন্যায় করো, কার্ড বলছে ন্যায় করো, স্পষ্ট কথা বলো, একদম স্ট্রেট কার্ড। ধরো কোনো সমস্যা চললে তোমার লাইফে তুমি সেটা মুখোমুখি দাঁড়িয়ে কথা বলো, ন্যায় করো এবং বুদ্ধি ইউজ করে কার্ড, মানে কার্ড বলছে বুদ্ধি ইউজ করে কাজ করো এবং কমিউনিকেশন স্কিল বাড়াও, যোগাযোগের মাধ্যম বাড়াও, তোমাদের ভালো। তো এখানে কার্ড আমি গ্রুপ টু তোমাদের আমি খারাপ দেখছি না, তবু আমি এঞ্জেল গাইডেন্স থেকে এখানে গাইড গাইডেন্স দেখবো তোমার জন্য আর কি গাইডেন্স আসছে। হুম, অনলি ওয়ান কার্ড সব পড়ে গেছে। হোম ইমপ্রেসেস মাদারকে ইন্ডিকেট করে, হোমকে ইন্ডিকেট করে। আচ্ছা, মায়ের সাথে সম্পর্ক ভালো করো, কার্ড বলছে মায়ের সাথে সম্পর্ক ভালো রেখো, মাকে একটু বোঝার চেষ্টা করো, মাকে হেল্প করো। শোনো, চন্দ্র কিন্তু মায়েরও কারক, চন্দ্রর বেনিফিট যদি পেতে হয় মায়ের সাথে সম্পর্ক সর্বদা ভালো রেখো। মানে শুধু আমরা বেনিফিট পাওয়ার জন্য, আমি দেখো থামিয়ে বলছি, শুধু বেনিফিট পাওয়ার জন্যই যে মা বাবার সাথে ভালো ব্যবহার করবে সেটা কিন্তু একদম ঠিক না। মা বাবা আমাদের গুরুজন, তাদের জন্য পৃথিবীর আলো আমরা দেখেছি প্রত্যেকেই। তাদেরকে সম্মান করা আমি মনে করি জীবন্ত ভগবান যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে মা বাবা। তাদেরকে সেবা করা সর্বদা প্রত্যেকটা ছেলে মেয়ের উচিত। তাদেরকে যত্ন করা, সেবা করা, তার কথা শোনা, সেটা সর্বদাই করা, শুধু বেনিফিটের জন্য না, ঠিক আছে? এটা আমি মনে মানি, মনে প্রাণে মানি এবং আমি চেষ্টা করি করার। কতটুকু করতে পারি সেটা আমি জানি না, সেটা ভগবান জানে, কিন্তু আমি সেটা মানি। তো মায়ের কথা মতো কথা মতো কথা শোনো, কথা মতো চলো এবং মাকে একটু হেল্প করো কাজে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে Vesta home, your house how আচ্ছা household situations is improving either through um, either through a move or a healthy change in the occupant. আচ্ছা occupant। আচ্ছা, এখানে ঘরের মধ্যে পজিটিভ চেঞ্জ আসছে, হেলদি চেঞ্জ বলছে কার্ড কিন্তু হোম, ঠিক আছে? Your household situations is improving. তোমার ঘরোয়া যদি কোনো ঝামেলা বা কিছু হয়ে থেকে থাকে, ঘরের মধ্যে ঝামেলা অশান্তি, সেটা অনেক ইমপ্রুভ হবে এবং হেলদি হবে, সেটা পজিটিভ দিকে যাবে, ঠিক আছে? ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাওয়ার বিষয় কার্ড এখানে বলছে। এবং ঘরটাকে মেনটেন করে, ঘর আমরা কাকে নিয়ে ইন্ডিকেট করি? ঘর হচ্ছে গৃহিণী, স্ত্রী, আর এক হচ্ছে মা, ঠিক আছে? যেই যেই গৃহে গৃহিণী নেই সেই গৃহ কিন্তু শ্মশান তুল্য, আর যেই গৃহে মা নেই সেই গৃহ তাই, মানে স্ত্রী স্ত্রী হচ্ছে ঘরের কারক, হচ্ছে ঘর মানে কি স্ত্রীকে ইন্ডিকেট করে। তো মা এবং স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রেখো, আর যাদের নেই তাদের মায়ের সাথে অন্তত সম্পর্ক ভালো রেখো, কার্ড বলছে, ঠিক আছে? এবং ঘরটাকে সর্বদাই চেষ্টা করো ঘরের যাতে কোনো ঝামেলা অশান্তি না হয়। যদি ঝামেলা অশান্তি চলে থাকে সেটা অনেক ইমপ্রুভ হচ্ছে কিন্তু, ঠিক আছে? এবং সেই সম্পর্ক অনেক হেলদি হচ্ছে, ঘরের ঘরের সমস্যা মিটছে কার্ড বলছে। এবং সেটা মেটাবার যদি যদি না মিটে থাকে তোমরা মেটাবার চেষ্টা করো, এটা হোম, ঠিক আছে? কারণ ঘরে যদি শান্তি না পাও বাইরেও তুমি তুমি কিন্তু শান্তি পাবে না, তাই ঘরের সমস্যাকে সমাধান করো, কার্ড বলছে। তো এই ছিল আজকের আমার পক্ষকালীন গণনা। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।